আসসালামু আলাইকুম। তো যারা বিল্ডিং এর কাজ করেন, রডে মরিচা থাকে, এই যে মরিচা থাকে, এই যে মরিচা, অনেকে রেড অক্সাইড মেরে রাখে, এই যে মরিচা থাকে বিশেষ করে বেশিরভাগ এই যে প্রত্যেকটা কলমে মরিচা আছে। যারা অনেক বছর কাজ করে ফালাই রাখছেন, এই মরিচা তুলনার লেগে এই যে রাস্ট ব্লাস্টার, এটা 1 কেজির একটা 650 না 700 টাকা আর কি, 1000 ml। তো যাদের অনেক পুরান বিল্ডিং, মরিচা ধরে আছে রডে, তারা এগুলারে এই কেমিক্যালটা ইউজ করবেন, মরিচা চলে যাইব আর কি। এই যে এভাবে ডইলা কেমিক্যালটা লাগাইয়া তারের ব্রাশ দিয়া ডলা দিলে চলবো, ক্লিয়ার হয়ে যাইব। এটা লাগাইয়া 4 থেকে 5 মিনিটের উপর রাইখা দিলে চলবো। এইভাবে লাগাইয়া দিবেন, লাগাইয়া 4 থেকে 5 মিনিট রাইখা তারের ব্রাশ দিয়ে ডলা দিবেন। মোটামুটি কাজ করে, এত বেশি না, তারপরও চলে। এই যে ক্লিয়ার হয়ে যায়, তেমন ক্লিয়ার হয় না, এই যে মানে 50% ক্লিয়ার হয়। এই যে এইগুলাতেও দিছি, এগুলো দিছি, এগুলো দিছি, এই যে এগুলো দিছি। সকম দিয়ে ওটা পারে না বলে, দেখছো নি? এই যে এটা তো পরীক্ষামূলক দিছিলাম। এই যে এটার অবস্থা, এটার অবস্থা হচ্ছে এরকম, সময় আইতাছে না। এই যে এটার অবস্থা হচ্ছে এরকম, আর এটার অবস্থা এরকম। মোটামুটি এরকম ক্লিয়ার হয় আর কি। এই যে এরকম ক্লিয়ার হয়। এটার অবস্থা হচ্ছে এরকম। এই যে, এই যে, এই যে, আর এটার অবস্থা হচ্ছে এরকম। এই যে। হয়, এই যে ভালোই হয়। এই যে, এই যে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে পেজটারে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন। এই যে কেমিক্যাল হয়েছে এটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।